বাংলাদেশে তো আপনার কল আছে, মোটর আছে, মানে যে কোনো জায়গা থেকে পানি তোলা যায়, উঠানো যায়, তারপরে কল যাইতে পানি উঠানো যায়। আর বিদেশ দেখেন, এই যে গাড়ি দেখছেন, এটা তো পানি নিয়ে আইছে আপনার যত কোম্পানি আছে সব জায়গায় এই যে এইসব গাড়ি দিয়া পানি দেয়, মানে নিচেতে উঠার কোনো সিস্টেম নাই। আর একটা চকলেট নিলাম, সব সময় তো ঠান্ডাই খাই, আজকে একটা চকলেট খাইয়ে দেখি কেমন লাগে। মানে দেখা বোঝা যাইতেছে খুব সুন্দর একটা চকলেট, মানে খাইলে মজা লাগবো। এই কারণে নিছি 2.5 রিয়াল। এই চকলেটটার দাম 2.5 রিয়াল। কি লাল দেন, টকটকে লাল হয়ে গেছে। এই যে কি লাল দেখছেন, মানে আর সর্বোচ্চ 2 থেকে 3 দিন পরে একবার ফাইকা যাবো গা ফুললি। এই যে আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দুইটা সোফা ফালাইছে, এই সোফাটা ভালো, নতুন একবার ফ্রেশ, দেন বালু টালু কিছু নাই। এই সোফাটা একটু পরে মানে সন্ধ্যার পরে এখান থেকে লয়ে যাবো, নিয়া তারপর রুমের মাঝে ফাতমু, মানে বাইরে ফাতমু, আর কি বসে বসে মোবাইল টিপা যায়। এই যে একবারে নতুন পিওর, কোনো বালু টালু নাই, দেখেন ময়লা আছে, একবারে ফ্রেশ। বাংলাদেশে তো আপনার কল আছে, মোটর আছে, মানে যেই কোনো জায়গা থেকে পানি তোলা যায়, উঠানো যায়, তারপরে কল যাইতে পানি উঠানো যায়। আর বিদেশ দেখেন, এই যে গাড়ি দেখছেন, এটা তো পানি নিয়ে আইছে আপনার যত কোম্পানি আছে সব জায়গায় এই যে এইসব গাড়ি দিয়া পানি দেয়, মানে নিচেতে উঠার কোনো সিস্টেম নাই। আর যে পানি এগুলো খাওয়া যায় না, লবণাক্ত পানি, মানে পানি কিনা ছাড়া সৌদি আরব কোনো ভাও নাই। এই যে গাড়ি, এক গাড়ি পানি আপনার 50 রিয়াল, 100 রিয়াল। যত কোম্পানি দেন সৌদি আরবে, যত সৌদি বাড়ি আছে সব জায়গায় পানি গাড়ি থেকে রাখে, গাড়ি থেকে রাইখা তারপরে কুলার হয়, তারপরে পানি কুলার হয়ে ঠান্ডা হয়ে তারপরে আসে। মানে এমনিতে যে নিচে উঠাইবো, উঠাই যে খাইবো এমন কোনো ভাব নাই, সব লবণাক্ত পানি। বাকালার মাঝে বেচে আপনার এক বোতল পানি 8 রিয়াল। আর এই যে আমাদের কোম্পানির সাথে কিন্তু আইস ফ্যাক্টরি আছে, ওইখান থেকে আমরা পানি আগে আনতাম ফ্রি। তারপর বলো দিয়ে আইসা আপনার বাইরে যে কল আছেন, এই যে কল টিপ দিলে পানি পড়তো, বইরা বইরা না কোম্পানিতে খাইতাম। তারপর হঠাৎ করে বলো দিয়ে আইসা এটা বন্ধ করে দিছে, তারপর থেকে পানি দেয় না আর, মানে টাকা দিলেও পানি দেয় না। পরে আপনার 1000 লিটার আইবিসি এইগুলা নিয়ে নিয়ে যাই ফোর ক্লিপ নিয়ে, তারপর বইরা এখন নিয়ে আসি, তারপর খাই। একটা খেজুর মুহের মাঝে দিয়া লই, এই যে ফাঁকছে কিন্তু খেজুর, এই যে এটা দেন ফাইকটা কি লাল হইছে।
এই যে অনেক বড় একটা খেজুর কিন্তু। এই যে কি লাল দেন, টকটকে লাল হয়ে রয়েছে। এই যে কি লাল দেখছেন, মানে আর সর্বোচ্চ 2 থেকে 3 দিন পরে একবার ফাইকা যাবো গা ফুললি। এই যে এই যে লাল টকটকে হয়ে রয়েছে ফাইকা। এই যে খেজুর। আমার অনেক শখ, অনেক ইচ্ছা, আমার ফেসবুক পেজে একটা ভিডিও 5 মিলিয়ন ভিউ হবে। 5 মিলিয়ন তো দূরের কথা, মানে 500 মানুষই দেখে না ভালোভাবে। মানে আপনারা যদি like, comment, share করতেন, তাহলে অবশ্যই আমার একটা ইচ্ছা পূরণ হইতো। একটা ভিডিওতে যদি 5 মিলিয়ন ভিউ হইতো, তাহলে আর কি আমার আইডিতে কয়টা ফলোয়ার বাড়লো হইলে, ভিডিওতে কয়টা ডলার আসলো হইলে, মানে আমার একটু উপকার হইলে হইলে। একটা চকলেট নিলাম, সব সময় তো ঠান্ডাই খাই, আজকে একটা চকলেট খাইয়ে দেখি কেমন লাগে। মানে দেখা বোঝা যাইতেছে খুব সুন্দর একটা চকলেট, মানে খাইলে মজা লাগবো, এই কারণে নিছি 2.5 রিয়াল। এই চকলেটটার দাম 2.5 রিয়াল। খাইয়ে দেখি আজকে কেমন লাগে চকলেট। মানে মাঝে মাঝে খাই চকলেট, 1 রিয়াল 1.5 রিয়াল করে বেচে, ভালো লাগে। আজকে স্পেশাল <laughs> চকলেটটা খুব মজা। চকলেট না ক্ষীরমন এরকম লাগতেছে। কাজলি লেবু গাছ, এই যে কত ছোট ছোট লেবু ধরছে দেখছেন? কাজলি লেবু গাছ, এই লেবুর কিন্তু অনেক গন্ধ, মানে ভাতের সাথে খাইলে যে গন্ধটা আছে, গন্ধ দিয়ে ভাত খাওয়া যায়। একবারে ছোট ছোট লেবু, তারপরে রোদ্রে একবারে শুকায় গেছে গা। এই যে কি অবস্থা হয়েছে গাছ দেখছেন, সাইডো সাইডে আপনার ফাঁকা, এই জায়গার মাঝে গাছ কত সুন্দর হয়েছে। এইসব জায়গার জীবনে গাছ হইব বাংলাদেশও? ফাঁকা, মাটি সাটি নাই, বালু, বালুর মাঝে আর কি গাছ। তো গাইস, আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।